একরামুল কি মনে করে কক্সবাজার আরও দুই দিন রয়ে গেল। একদিন রাতের বেলা দরজায় টোকা পড়ল আবার। একরামুল ভেবেছিল চাঁদনি এসেছে, কিন্তু এলো হোটেল বয় ফয়সাল। সে বলল, স্যার, আমাকে কিছু কথা বলার সুযোগ দিন, না হলে আপনার বড় রকমের ক্ষতি হয়ে যাবে। একরামুল বলল, এসো ফয়সাল, বসো। ফয়সালের হাতে একটা চায়ের ফ্লাস্ক এবং দুটো ওয়ান টাইম ইউজের কাপ আছে। বলল, স্যার, এই গল্প শেষ করতে করতে অনেক রাত হয়ে যাবে, তাই চা বানিয়ে এনেছি। আর আমার তো সময় নেই রাতে ছাড়া, দিনের বেলা তো আমাকে কাজ করতে হয়, তাই রাতে এসেছি কথাগুলো আপনাকে জানানোর জন্য। চাঁদনি ম্যাডাম হলো ঝড়ের পাখি, ঝড়ের মতো এসেছিল, আবার ঝড়ের মতো সে চলে গেছে। একরামুল বলল, চলে গেছে মানে কি বলছো, সে তো আছে। ফয়সাল বলল, স্যার, সে মারা গেছে, পৃথিবীতে নেই। একরামুল অবাক হয়ে বলল, আশ্চর্য, মানুষটাকে আমি দেখেছি, সে আমার সাথে কথা বলেছে। ফয়সাল বলল, এটাই তো স্যার বলতে চাচ্ছি। নিন চা খান। চায়ে চুমুক দিয়ে একরামুল বলল, চমৎকার চা হয়েছে, কিন্তু চায়ের বদলে কফি হলে ভালো হতো। একরামুল পকেট থেকে কফির প্যাকেট বের করলো। স্যার, আমি কফির প্যাকেট এনেছি, এই যে নিন, এটা ঢেলে চায়ের মধ্যে মিশিয়ে নিন। একরামুল কফির গুঁড়ো মিশিয়ে নিল চায়ের সাথে। ফয়সাল বলতে লাগলো, চাঁদনি ম্যাডাম কক্সবাজারে এসেছিল, তারপর কি হতে কি হয়ে গেল। উনি সেদিন রুমের দরজা না লাগিয়ে শুয়ে পড়েছিলেন। হঠাৎ করে একটা চিৎকার। আমি করিডোরে ছিলাম, রুমে যেয়ে দেখি চার পাঁচজন লোক তাকে ধর্ষণ করছে। আমি বাধা দিতে গেলে ওরা আমাকে ধাক্কা দিয়ে ফেলে দিল। আমার কপাল ফেটে রক্ত ঝরছিল। এর মধ্যে চাঁদনি ম্যাডামের যা ক্ষতি হবার হয়ে গেছে। তারপর লোকগুলো তাকে গলা টিপে হত্যা করলো। কি বলছো, মেরে ফেললো? আমি নিজ চোখে দেখেছি, আমাকেও মেরে ফেলতে চেয়েছিল। আমি জানের ভিক্ষা চাইলাম, বললাম এ কথা আমি কাউকে বলবো না। লোকগুলো আমাকে হুমকি দিয়েছিল, বলেছিল এই হত্যার ঘটনা জানাজানি হলে হোটেলটা ব্ল্যাকলিস্টেড হয়ে যাবে, কেউ আসবে না এখানে আর অতিথি হয়ে। আমিও ভেবেছিলাম তাই হবে। আমার চাকরিটার অনেক প্রয়োজন ছিল, কারণ আমার বাবা মারা গিয়েছিল, যার কারণে আমি কিছু বলিনি। লোকগুলো চাঁদনিকে কেমন করে যেন নিয়ে গিয়েছিল, তারপর হয়তো তাকে কোথাও গুম করে ফেলেছে। কেউ আর জানেনি কি হয়েছিল সেই রাতে। আমি হোটেল রুমের রক্ত যা ছিল মেঝেতে সব পরিষ্কার করে ফেলেছিলাম, বিছানার চাদর ধুয়ে ফেলেছিলাম, কেউ কিছু টের পায়নি। কি আশ্চর্য, তাই না? অথচ চাঁদনি ম্যাডাম এখন আসে, এসে মানুষের সাথে ভালো ব্যবহার করে এবং একসময় তাকে হত্যা করে এবং হত্যা করে সে সমুদ্রের পানিতে ফেলে দেয়। হয়তো চাঁদনি ম্যাডামকে এভাবেই সমুদ্রের পানিতে ফেলে দিয়েছিল দুর্বৃত্তরা। একরামুল বলল, চাঁদনি কি এই রুমেই ধর্ষিতা হয়েছিল? জি স্যার, এই রুমেই। স্যার, আমি এখন যাই। না ফয়সাল, তুমি বসো। তাহলে আমার মুক্তি কিভাবে হবে বলো তো? ফয়সাল বলল, আপনি যেহেতু সব কিছু জেনে গেছেন, আপনাকে আর কিছু করবে না চাঁদনি ম্যাডাম। কিন্তু ফয়সাল, চাঁদনির তো একটা ব্যবস্থা হওয়া দরকার। সে কেন আসবে মানুষকে হত্যা করতে, নিরীহ মানুষকে? না স্যার, নিরীহ মানুষকে হত্যা করে না, যার মধ্যে কিছুটা ঘাপলা পায় তার কাছেই আসে। কিন্তু আমি তো কোনো খারাপ মানুষ না, আমার কাছে কেন এসেছিল চাঁদনি? ফয়সাল বলল, স্যার, আমি এ ব্যাপারে সঠিক জানি না। ঠিক আছে, আমি এখন যাই। এই বলে চলে গেল ফয়সাল। শেষ রাতের দিকে চোখে একটু ঘুম লেগেছিল। এমন সময় একটা শীতল হাতের স্পর্শে ঘুম ছুটে যায় একরামুলের। চোখ মেলে দেখে চাঁদনি তার পাশে শুয়ে আছে। একরামুল বলল, চাঁদনি, তুমি এসেছো। তুমি যদি আমাকে মেরে ফেলতে চাও মেরে ফেলো, আমার কোনো আপত্তি নেই, আমি একজন দুঃখী মানুষ। চাঁদনি বলল, আমি ঝড়ের পাখি, এসেছিলাম আবার চলে যাচ্ছি। আমি একজন দুঃখী নারী, দুঃখ নিয়েই চলে যাব। একরামুল বলল, কিন্তু তুমি মুক্তি পাবে কিসে? চাঁদনি বলল, আমার একটা ছোট রুমাল আছে, ওই যে খাটের নিচে, সেখানে। ওই রুমালটাকে তুমি আগুনে পুড়িয়ে ফেলো, তাহলে আমার মুক্তি হবে। তাই? শুধু একটা রুমাল? হ্যাঁ, কারণ ওই রুমালটা ছিল আমার খুব প্রিয়। ওই রুমালে আমার রক্তের দাগ লেগে আছে। ফয়সাল রুম পরিষ্কার করার সময় ওই রুমালটা খুঁজে পায়নি। আমি সেটা খাটের নিচে রেখেছিলাম। কিন্তু চাঁদনি, এখানে খাটের নিচে তো ফাঁকা নেই সেরকম।
না থাকলেও সেদিন ছিল। তাই ঠিক আছে, এখনই আমি রুমালটা খুঁজে বের করছি। একরামুল খাটের নিচ থেকে রুমালটাকে বের করলো, তারপর লাইটার দিয়ে জ্বালিয়ে দিল রুমালটা। রুমালটা পুড়ে ছাই হয়ে গেল। সেই ছাইগুলোকে নিয়ে পানিতে মিশিয়ে দিল একরামুল। চাঁদনি বলল, এবার আমি যাই, আর কোনো দিন কারো কোনো ক্ষতি করব না, চলে যাচ্ছি শান্তির দেশে। একরামুল মনে মনে ভাবল, জীবনে একটা ভালো কাজ করলাম, হয়তো এর বিনিময়ে কিছু পুরস্কার আছে আমার জন্য। আমি আমার লেখা ছোট গল্প ঝড়ের পাখি পর্ব তিন এবং শেষ পর্ব পড়লাম। ধন্যবাদ।